যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারে তা আওয়ামী লীগকে দেবো, নাহলে সেন্টারে যাব না। আরে ভোট দেবো। একানব্বই সালে আমি ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর থানার অধীন সাবদালপুর রেলওয়ে প্রাথমিক বিদ্যালয় পুলিশ ইনচার্জ, প্রশাসন ইনচার্জ, পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বইতে আমি সেন্টার ইনচার্জ ছিলাম। আমি সেন্টারে ঢুকতে পারি নাই। আমাকে মাননীয় নেত্রী বেগম জিয়া ডিক্লেয়ার দিলেন, আমাকে এইট্টি পার্সেন্ট জনগণ ভোট দিচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন ওই নেত্রীর কাছে, আমার সেন্টারে আটত্রিশশো বাহাত্তর ভোট ছিল, আমি তো সেন্টারেই ঢুকতে পারলাম না, উনি বত্রিশশো ভোট কোথায় পাইল? আমি না, আমার বংশধরগণ কেউ যাবে না। আমরা কোনো নেতাও না, কর্মীও না, ওই দলকে ভালোবাসি। যদি ওই দল নির্বাচনে আসে ভোট সেন্টারে যাব, ভোট দেবো। ওই আওয়ামী লীগ দল নৌকা, বাংলাদেশের নৌকা, শেখ মুজিবুর রহমান নৌকা যদি আসে তাহলে সেখানে যাব, ভোট দেব, আর নাহলে সেন্টারে যাব না।
স্বাধীনতার বিরুদ্ধে কাজ করতেছে বর্তমান সরকার Yunus সাহেব। পাঁচ আগস্ট চব্বিশ সাল বানানো যুদ্ধ, কেমনে এই দেশ ধ্বংস করা যায়, কিভাবে এই ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাবে, ফাঁকি দিয়া রায় হইছে তার পক্ষে নিছে এই Yunus সুদখোর। সে তো ইলেকশনের সরকার না, সে সবারই ব্যালেন্স করতেছে। ছিয়াশি বছর বয়স, প্রচুর লোভ তার, তার মেয়ে এখনো ওই যে গান গায়। যার যত বুদ্ধি, যে যত শিক্ষিত সেই চিটারি করবে, যে বত অনেক শিক্ষিত সেই বাটপারি করবে, সে মানি লেনদেন করবে, সেই দুর্নীতি করবে। যারা বেশি শিক্ষিত, নারী নির্যাতন, ভুয়া মামলা, ভুয়া কেস প্রচুর বাড়ছে, এগুলি কল্পনাই করতে পারবেন না,
আসলে দেশ থেকে চাঁদাবাজ, ছিনতাইকারী মুক্ত আসলে একটা বাংলাদেশ গড়া কি সম্ভব?
এটা বলতে পারবো না। তবে ধ্বংসের দিকে দেশ চলে গেছে। স্বার্থ, সব স্বার্থ, গণতন্ত্র বলে স্বার্থ, স্বার্থ, খালি স্বার্থ নেই, পেট নীতি, কোনো রাজনীতি এই দেশে নাই, স্বার্থ নীতি এই দেশে। এমন একটা পর্যায়ে আমরা চলতেছি বাংলাদেশে। আপনি পাচ্ছেন নিরাপত্তা, আর আপনি ক্যামেরা কেড়ে নিব, এখন আপনি ক্যামেরা নিয়ে যাব, নিরাপত্তা পুলিশ দেবে? ব্যর্থ সরকার সে।